বর্তমান বিশ্বের মহাশক্তিধর দেশ চীন একসময় তাদের অর্থনীতিকে শক্তিশালী করার জন্য প্রায় বারো বছর তাদের দেশে বিশ্ববিদ্যালয় ভর্তি কার্যক্রম বন্ধ রেখেছিল। কি পাগলামি মনে হচ্ছে বা ভাবছেন কি জন্য এমন একটি আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছিল তারা? আত্মঘাতী নয়, বরং সেদিনের ওই সিদ্ধান্তের কারণেই চীন আজ মহাশক্তিধর। এখন আর তাদের সামনে দাঁড়ানোর সাহস নেই অন্য কোনো দেশের। বিশ্ববিদ্যালয় ভর্তি কার্যক্রম বন্ধ রাখার পেছনে চীন সরকারের মূল বক্তব্য ছিল এমন, এত ছেলেমেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ে কি করবে, কোথায় চাকরি পাবে, আর কেই বা চাকরি দেবে তাদের? কারণ সে সময় এত হাজার হাজার বেকার ছেলেমেয়েকে চাকরি দেওয়ার মতো প্রতিষ্ঠান ছিল না চীনে। তাই সে সময় চীন সরকার সেদেশের ছাত্রছাত্রীদের বিভিন্ন ট্রেড কোর্সে আধুনিক প্রশিক্ষণ দিয়েছিল। সেসব স্বল্পমেয়াদী ট্রেড কোর্সে প্রশিক্ষণ নেয়ার মাধ্যমে খুব অল্প সময়েই চীনের ছেলেমেয়েরা স্বাবলম্বী হয়ে ওঠে। কারণ এতে চীনের প্রতিটি বাড়ি হয়ে ওঠে এক একটি ছোটখাটো কারখানা, আর পরিবারের সবাই সেখানেই কাজ করতে শুরু করে। এর ফলে চীনে পণ্যের উৎপাদন খরচ কমে গেল অনেক। আর এজন্যই বর্তমানে যে কোনো পণ্য সস্তায় উৎপাদনের ক্ষেত্রে চীনের সক্ষমতার ধারে কাছেও নেই আর কেউ। প্রতিনিয়ত পৃথিবীর প্রতিটি দেশে চাইনিজ পণ্যের প্রসার বেড়েই চলেছে। এমনকি শুনলে অবাক হবে, বর্তমানে সত্তর থেকে আশি পার্সেন্ট আমেরিকান মার্কেটও চাইনিজ পণ্যের দখলে। অনেকে আবার ভেবে থাকেন চাইনিজ পণ্য মানেই সস্তা বা মানহীন। আপনি যদি এমনটা ভেবে থাকেন তাহলে আপনার ধারণা ভুল, কারণ উপযুক্ত মূল্য দিলে চাইনিজরা আপনাকে একশো বছরের গ্যারেন্টি দিয়েও পণ্য প্রস্তুত করে দিতে পারবে। আর এখানেই চায়নার সাথে অন্য দেশগুলোর পার্থক্য। চীন যেমন সস্তায় পণ্য তৈরি করে দিতে পারে, আবার তেমনই তৈরি করতে পারে টেকসই আর ভালো মানের পণ্য। অর্থাৎ আপনার চাহিদা অনুযায়ী যে কোনো পণ্য তৈরি করে দিতেই প্রস্তুত তারা। উল্লেখ্য, বাংলাদেশের সিম্ফনি বা ওয়ালটনের মতো বহুল প্রচলিত ব্র্যান্ডগুলো মূলত চীন থেকেই পার্টস কিনে এনেই ব্যবসা পরিচালনা করে থাকে। যাই হোক, এবার একটু আমাদের দেশের কথা ভাবুন তো। এখানে প্রায় প্রতি বছরই গড়ে উঠছে দু একটা নতুন নতুন বিশ্ববিদ্যালয়, আর সেই সব বিশ্ববিদ্যালয়ে আমরা পড়াচ্ছি সেই সব চিরাচরিত সাবজেক্টই। তারপর আবার নেই পর্যাপ্ত গবেষণার সুযোগও। যে যত ভালো মুখস্থ করতে পারে তার রেজাল্ট তত ভালো। ফলে প্রতি বছর এসব বিশ্ববিদ্যালয় থেকে বের হচ্ছে হাজার হাজার অদক্ষ বেকার। যেন এগুলো বিশ্ববিদ্যালয় নয়, এক একটা বেকার তৈরির কারখানা।
অথচ কথায় কথায় এভাবে বিশ্ববিদ্যালয় নির্মাণ না করে আমরা যদি কারিগরি শিক্ষায় জোর দিতাম, জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় গড়ে না তুলে গ্রামে গ্রামে কারিগরি কলেজ গড়ে তুলতাম, গবেষণা নির্ভর অল্প কিছু বিশ্বমানের বিশ্ববিদ্যালয় গড়ে তুলতাম, তাহলে আমাদের দেশের চেহারাটাই বোধহয় বদলে যেত।